প্রকৃতির অপরূপ লীলাভূমি বাংলাদেশ। এখানে প্রতিনিয়ত প্রকৃতিতে চলে রং বদলের খেলা। ক্ষণে ক্ষণে বদলে যায় প্রকৃতির রং। রাস্তার দুধারে গাছের সারি, তার দুপাশে অবারিত ফসলের মাঠ। তাই তো কবি জীবনানন্দ দাশ লিখেছিলেন, আমি বাংলার মুখ দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই নাই আর। আজ আমরা চলে এসেছি খানসামা উপজেলার। আর এই খানসামা উপজেলার আয়তন একশত উনআশি দশমিক বাহাত্তর বর্গ কিলোমিটার। উপজেলাটির উত্তরে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলা, দক্ষিণে দিনাজপুর জেলার দিনাজপুর সদর উপজেলা ও চিরিরবন্দর উপজেলা, পূর্বে নীলফামারী জেলার নীলফামারী সদর উপজেলা ও পশ্চিমে দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলা ও কাহারোল উপজেলা অবস্থিত। অত্র খানসামা উপজেলায় ব্রিটিশ আমলে একজন ইংরেজ বসবাস করতেন। সেই ইংরেজ সাহেবের একজন খানসামা বা চাকর ছিলেন। পরবর্তীতে সেই খানসামার প্রচেষ্টায় অত্র এলাকায় একটি হাট গড়ে ওঠে। উক্ত হাটটি তার নাম অনুসারে রাখা হয় খানসামা। সেই অনুসারে অত্র উপজেলার নামকরণ আঠারোশো একানব্বই সালের একুশ জানুয়ারি খানসামা করা হয়। দিনাজপুরের যেসব ঐতিহ্যবাহী পুরনো স্থাপনা রয়েছে তার মধ্যে অন্যতম খানসামা উপজেলা। কবেই বাংলা ছেড়ে ওপার বাংলায় পাড়ি জমিয়েছেন জমিদার জয়শঙ্কর রায়চৌধুরী তা সবার অজানা নয়। তবু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। দিনাজপুর জেলার অন্যতম নিদর্শন বা পুরনো স্থাপনার অন্যতম খানসামা উপজেলার এই জমিদার বাড়ি। দেশের দুইশো উনচল্লিশটি জমিদার বাড়ির মধ্যে খানসামার জমিদার বাড়ি অন্যতম। উপজেলা সদর থেকে নয় কিলোমিটার উত্তর পশ্চিমে জয়গঞ্জে অবস্থিত এই জমিদার বাড়ি। জমিদার বাড়িটি দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসে অনেক মানুষ। কিন্তু অযত্ন আর অবহেলায় জয়শঙ্কর রায়চৌধুরীর জমিদার বাড়িটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে। জয়শঙ্কর জমিদার তার নাম অনুসারেই গড়ে উঠেছে জয়গঞ্জ বাজার। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর থেকেই এই ভবনগুলো পরিত্যক্ত অবস্থায় আছে। বিলুপ্ত হওয়া এই জমিদার বাড়ির দুটি দালানের মধ্যে একটি ভেঙে গেছে, অক্ষত অপর দালানটিও নষ্টের পথে। জমিদার বাড়ির চারপাশে সরকারিভাবে গড়ে উঠেছে আদর্শ গ্রাম। জমিদার জয়শঙ্কর কালের সাক্ষী হিসাবে রয়েছে চারটি পুকুর। সেগুলো আদর্শ গ্রামের লোকেরাই ব্যবহার করে থাকে। একসময় জমিদার বাড়িটিকে একতলা একটি প্রাসাদ ছিল, ছিল থাকার ঘর, বসার ঘর, মালামাল রাখার ঘর ও মন্দির, যার অনেক কিছুই বিলীন হয়ে গেছে। তার পরিত্যক্ত সম্পত্তির কিছু অংশ ব্যক্তি মালিকাধীন এবং কিছু অংশ সরকারি খাস জমিতে পরিণত হয়েছে। কিন্তু কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার আমলের সেই বটগাছটি।
জমিদার বাড়ির প্রবেশদ্বারে লোহার গেটটিও এখন ব্যবহার হচ্ছে খানসামা থানার প্রবেশদ্বারে। জমিদার বাড়ির অনেক কিছুই নষ্টের পাশাপাশি চুরি হয়ে গেছে অনেক কিছু। তবে এই জমিদার বাড়িকে কেন্দ্র করে গড়ে উঠতে পারে পর্যটকদের কেন্দ্রবিন্দু হিসাবে।